আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। চলুন আজকের ভিডিওর মাধ্যমে জেনে আসি তিউনিসিয়া দেশটি সম্পর্কে। আফ্রিকার উত্তর উপকূলে ভূমধ্যসাগরের তীরে অবস্থিত তিউনিসিয়া, যার রাজধানী তিউনিস। রাজধানীতে ২৮ লক্ষ লোকের বসবাস। দেশটির 45% জায়গা সাহারা মরুভূমিতে পড়েছে। দেশটির আয়তন ১,৬৩,৬১০ বর্গ কিলোমিটার। আয়তনের দিক থেকে এটি বিশ্বের ৯২তম বৃহত্তম দেশ। জনসংখ্যার বড়জোর ১.৫ কোটি। ১৮৮১ সাল থেকে তিউনিসিয়া ফ্রান্সের একটি উপনিবেশ ছিল। ১৯৫৬ সালে তিউনিসিয়া স্বাধীনতা লাভ করে। রাষ্ট্রধর্ম হচ্ছে ইসলাম। প্রায় সব তিউনিসীয় নাগরিক মুসলিম। ১৯৬০ সালে তিউনিস বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। দেশটির প্রধান নদী মাজারদা। বহু আগে দেশটির নাম ছিল আফরিকিয়া। প্রাচীনকালে তিউনিসিয়া বর্বর জাতির আবাসস্থল ছিল। মুসলমানদের তিউনিসিয়া জয় করে ৬৯৭ খ্রিস্টাব্দে। আরব বিশ্বের একমাত্র গণতান্ত্রিক দেশ তিউনিসিয়া। মানব উন্নয়ন সূচকে দেশটির অবস্থান উপরের দিকে। দেশটির প্রায় ৮২% প্রাপ্তবয়স্ক মানুষ পড়তে এবং লিখতে জানে। হলিউডের অনেক জনপ্রিয় চলচ্চিত্র যেমন Star Wars, Raiders of the Lost Ark এর অনেক গুরুত্বপূর্ণ দৃশ্যের শুটিং এই তিউনিসিয়াতে করা হয়েছে। আরব বিশ্বের দেশ হলেও বহুবিবাহ নিষিদ্ধ এই দেশটিতে। ফুটবলের সবচেয়ে জনপ্রিয় খেলা ফিফা র্যাঙ্কিংয়ে এর অবস্থান ২১। রমজান মাসে প্রতিদিন সকালে নাগরিককে ফ্রি কোরআন দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। ১৯৮৯ সালে তিউনিসিয়ার সেনাবাহিনীর প্রধান জয়নুল আবেদিন ইবনে আলী হাবিব বরগুইবাকে ক্ষমতাচ্যুত করে তিউনিসিয়ার আসনে বসেন। গত কয়েক বছরে তিউনিসিয়ার অর্জন অনেক। সবার গ্রহণযোগ্য একটি আধুনিক সংবিধান রচনা এবং দুটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান আরব বিশ্বের গত কয়েক বছরের ঘটনা প্রবাহের বিবেচনায় বড় অর্জন বলতেই হবে। তিউনিসিয়ার একটি বিখ্যাত মসজিদের নাম কাইরুয়ান। ৫০ হিজরি সালে সাহাবী হজরত মুয়াবিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অন্যতম সামরিক কমান্ডার উকবা বিন নাফি ৯,০০০ বর্গ কিলোমিটার জায়গার উপর মসজিদটি নির্মাণ করেন। রমজানে তিউনিসিয়ান মুসলমানরা উদারভাবে দান করেন। বিশেষ করে তারা রমজান মাসে ঋণগ্রস্ত মানুষের ঋণ পরিশোধ করে দেন। কেউ বা আবার ঋণের দাবি ত্যাগ করেন। এতিম, অসহায় ও দরিদ্র মানুষের উপরে নতুন কাপড় উপহার দেওয়া তিউনিসিয়া মুসলিমদের একটি সুপ্রাচীন ঐতিহ্য। এই দেশটি ধর্মীয় উন্মাদ নেই। ধর্ম নিয়ে মারামারি কাটাকাটি হয় না। সবাই সবার নিয়মে চলে। আইনের প্রতি সবাই শ্রদ্ধাশীল। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে।